হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। ডাব্লিউবিপির রেজাল্ট আউট হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই মাঠ শুরু হয়ে যাবে, মাঠের ডেট দেওয়া হয়ে গেছে এবং পিআরবির ওয়েবসাইটে আজকালের মধ্যে বা আর এক দুদিনের মধ্যে তোমাদের অ্যাডমিট ডাউনলোডও শুরু হয়ে যাবে। এবং তারপরে যে জায়গাটা প্রত্যেকটা পরীক্ষার্থীদের মনের মধ্যে একটা ভীতির জায়গা হয়ে দাঁড়ায় সেটা হলো ইন্টারভিউ। কারণ এই জায়গাটা প্রায়শই অধিকাংশ পরীক্ষার্থী কোনোদিন ফেস করেনি এবং জীবনে প্রথমবার ফেস করতে চলেছে একটা ইন্টারভিউ। এবং এই ইন্টারভিউটা এতটা ইম্পর্টেন্ট কারণ এতে আছে 15 নাম্বার এবং এই 15 নাম্বারের মধ্যে ম্যাক্সিমাম নাম্বার তোমাদের স্কোর করতে হবে। ম্যাথ, রিজনিং বা তোমার যে সাবজেক্টগুলো তোমরা এতদিন পড়ে এসেছো, তোমরা জানতে যে এই জায়গাগুলো থেকে প্রশ্ন হতে পারে বা এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে বা প্রিভিয়াস ইয়ারে পড়েছে এবং আগামী দিনেও আসতে পারে, রিপিট হতে পারে। কিন্তু ইন্টারভিউ এমন একটা জিনিস যেখানে তুমি জানো না যে তোমাকে কি প্রশ্ন করা হতে পারে, পুরোটাই তোমার পার্সোনালিটি, তোমার যে অ্যাটিটিউড তার উপর ডিপেন্ড করে এই 15 নাম্বারের মধ্যে তোমাদের নাম্বার স্কোর করতে হবে এবং তারপরেই হবে ফাইনাল মেরিট। তাই এই ইন্টারভিউটা, ডাব্লিউবিপির এই ইন্টারভিউ বা কেপির, কিছুদিন পরে যখন কেপির মাঠ এবং মেন্স হয়ে যাবে, তারপরে যখন কেপির ইন্টারভিউ হবে তখনও দেখবে সেম একটা প্রবলেমের সম্মুখীন তোমরা সবাই হয়ে থাকবে। এবং এই ইন্টারভিউটা যদি কেউ হালকাভাবে নিয়ে নেয়, যে একদম ক্যাজুয়ালভাবে নিয়ে নেয়, তাহলে কিন্তু সে জীবনের সবথেকে বড় ভুল করবে। কারণ ইন্টারভিউ হলো একটা পার্সোনালিটি টেস্ট, একে বলা হয় পার্সোনালিটি টেস্ট। তোমার পার্সোনালিটি কীরকম সেটা এই ইন্টারভিউর মাধ্যমে পরীক্ষক সেটা কি করে ডিসাইড করেন এবং তার উপরে তোমাকে নম্বর দেওয়া হয়। তো এই যে একটা পিডিএফ বা একটা নোটস আমি তোমাদের সাথে ইউটিউবে বা এরকম পার্সোনালি যদি কেউ চাও কিভাবে সেটা সংগ্রহ করবে না করবে, কিভাবে এই ক্লাসটা আসবে, ইন্টারভিউর এই ক্লাসটা কিভাবে আসবে, সেটা সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। ক্লিয়ার? আজ থেকে যতদিন তোমাদের ইন্টারভিউ আছে তার মধ্যে এটা আমি তোমাদের সাথে একদম ভালোভাবে ক্লিয়ার করে নেব। ক্লিয়ার? যারা 1 to 1 আমার কাছে এসে ইন্টারভিউ প্র্যাকটিস করতে চাও, তারা আমার এই যে নাম্বার 7908945729, এই নাম্বারে এসে কন্ট্যাক্ট করো, এই নাম্বারে মেসেজ করো, টেক্সট করো বা কল করো, আমি তোমাদের 1 to 1 যে মক টেস্ট সেটার ব্যবস্থা করে দেবো। ক্লিয়ার? তো এখন শুরু করা যাক। এই যে গাইড বুকটা বা এই যে গাইড যে বইটা, এটা আমি তৈরি করেছি ইন্টারভিউ রিলেটেড যত ধরনের প্রশ্ন হতে পারে এবং তার পজিশন কি, কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। প্রচুর সিচুয়েশনাল প্রশ্ন, যেগুলো সিচুয়েশন বেস যে প্রশ্নগুলো হয় বা রিজনিং বেস যে প্রশ্নগুলো হয়, সেগুলো নিয়েও তোমাদের সাথে আলোচনা করা আছে। ক্লিয়ার?
বেসিক্যালি এই যে বইটা, এটাতে আমি বাঁকুড়া, যেহেতু আমাদের বাড়ি বাঁকুড়াতে, সেই বাঁকুড়ার জেলার যে সমস্ত ছেলেগুলো বা ছেলে মেয়েরা আছে তাদের জন্য এই বইটা রেডি করেছি। এবং এই বইটাতে বাঁকুড়া রিলেটেড প্রচুর প্রশ্ন, বাঁকুড়া রিলেটেড প্রচুর প্রশ্ন এখানে দেওয়া আছে, সেটা একদম টপিক ওয়াইজ ভাগ করা আছে। যেমন তোমরা ধরে নাও এখানে বাঁকুড়া জেলার বিখ্যাত ব্যক্তিত্ব, তাদের যত ধরনের ব্যক্তিত্ব, যত মানে ব্যক্তিত্বদের যত কিছু যারা কাজকর্মের সাথে জড়িত বা কোনো কিছু স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত, সমস্ত কিছু এখানে ইন ডিটেলসে দেওয়া আছে। বাঁকুড়া জেলার জলবায়ু, খনিজ সম্পদ, সমস্ত কিছু ইন ডিটেলসে ওয়ানলাইনারের মতো করে এখানে করে দেওয়া আছে। বাঁকুড়া জেলার শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা, সমস্ত কিছু। এবং এরপর এখান থেকে সমস্ত কিছু যারা গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টসদের জন্য বা অল ওভার ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্টসদের জন্য যারা ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই জায়গাটা থেকে খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা পয়েন্ট আমি তোমাদের বোঝাবো, একদম ইন ডিটেলসে বোঝাবো। দেখো যেমন আজকে জাস্ট ইন্ট্রোডাকশন, কিভাবে আমি তোমাদের ক্লাসগুলো করাবো সেটার একটা ইন্ট্রোডাকশন আমি তোমাদের সাথে শেয়ার করছি। যেমন হলো ইন্টারভিউ বোর্ডের কিছু বিশেষ বা খেয়াল যেগুলো তোমরা রাখবে, ডু এবং ডোন্টস, যেগুলো করা উচিত এবং যেগুলো করা উচিত নয়। যেমন আত্মবিশ্বাসী, হাতের অবস্থান, চোখের পলক, ভাষার ব্যবহার, তারপর প্রবেশ অভিবাদন, পোশাক পরিচ্ছন্নতা, বসার ভঙ্গি, ধৈর্য এবং শোনা, বিতর্ক এড়িয়ে চলা এবং এক্সিট। এই 10খানা পয়েন্ট কিন্তু তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে। কিভাবে করবে না করবে ইন ডিটেলসে দেওয়া আছে। তোমরা কি করবে, তোমাদের আমি এই ভিডিওটা পরবর্তীকালে যেগুলো সেগুলো ইন ডিটেলসে আলোচনা করব এবং উইথ পিকচার্স এবং অ্যানিমেশনস আমি তোমাদের সাথে এগুলো আলোচনা করব, এগুলো দেখাবো। তাই চিন্তার কোনো কারণ নেই, জাস্ট এই ভিডিওটা দেখো কিভাবে তোমাদের ক্লাসটা হতে চলেছে সেটার জাস্ট একটা ইন্ট্রোডাকশন আমি তোমাদের দিচ্ছি। আশা করি বাজারে বা বাজার চলতি কোনো জায়গাতে এই টাইপের বই বা এই টাইপের ম্যাটেরিয়াল তুমি আশা করি কোথাও পাবে না, যেখানে একই সাথে সমস্ত কিছু একটাই মেটেরিয়ালের মধ্যে তুমি একদম কি করবে, কমপ্লিট প্যাকেজ হিসাবে পেয়ে যাবে, কমপ্লিট প্যাকেজ। এখানে বাঁকুড়া রিলেটেড দেওয়া আছে, বাঁকুড়া রিলেটেড যারা আছো তাদের জন্য এই 23 পাতা পর্যন্ত বাঁকুড়া রিলেটেড ওয়ানলাইনার দেওয়া আছে এবং 23-এর পর যে পেজগুলো আছে সমস্ত কিছু একদম অল ওভার ওয়েস্ট বেঙ্গল সবার জন্য কার্যকরী। ক্লিয়ার? আবার কিছু প্রো ট্রিপস দেওয়া আছে, কিভাবে তুমি প্রো ট্রিপস, যেগুলো এখনকার দিনে হয় না প্রো, সেই প্রো ট্রিপস দেওয়া আছে, কিভাবে তুমি প্রো ভাবে বা কিভাবে তুমি নিজের কোয়ালিটিটাকে আরো বেশি এনহ্যান্স করতে পারবে সেই জায়গাগুলো করে দেওয়া আছে। সমস্ত কিছু আমি তোমাদের ইন ডিটেলসে আলোচনা করব, চিন্তার কোনো কারণ নেই। এবার যেটা মেন, যে জায়গাটা মেন, সিচুয়েশনাল প্রশ্ন এবং উত্তর। কিছু সিচুয়েশনাল প্রশ্ন জিজ্ঞেস করা হয় বা রিজনিং টাইপের কিছু প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেমন একটা আমি তোমাদের এক্সাম্পল দিচ্ছি, রাস্তায় একটি টাকার ব্যাগ কুড়িয়ে পেলে আপনি কি করবেন?
এই জায়গাটা থেকে কি ধরনের উত্তর হতে পারে, সেটা কি ধরনের একটা মানে পারফেক্ট উত্তর কিভাবে হতে পারে সেই টাইপের দেওয়া আছে কিছু কিছু প্রশ্ন। এখানে দেখো প্রচুর প্রশ্ন দেওয়া আছে, প্রচুর প্রচুর সিচুয়েশনাল প্রশ্ন দেওয়া আছে। এবং এই প্রশ্নগুলো কি করা হয়েছে, কিভাবে কালেক্ট করা, এই প্রশ্নগুলো যতগুলো ইন্টারভিউ হয়েছে WBP, সেই ইন্টারভিউর যে স্টুডেন্টসদের যে ফিডব্যাক বা স্টুডেন্টসদের যে বেরিয়ে আসার পর যে ফিডব্যাক, সেই ফিডব্যাক থেকে প্রশ্নগুলোকে কালেক্ট করে এক জায়গায় করা আছে। তাই চিন্তার কোনো কারণ নেই, এই টাইপের সিচুয়েশনাল প্রশ্ন তোমাদের আলোচনা করা আছে। পরবর্তীকালে আরও কিছু সিচুয়েশনাল প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করব। ক্লিয়ার? এবার দেখো ইন্টারভিউ মাস্টার টিপস, এই টাইপের বই আমি হলফ করে বলতে পারি এই টাইপের বই ইন্টারভিউর জন্য আপাতত বাজারে কোথাও নেই। ক্লিয়ার? আমাদের জেলার, আপনার জেলার পুলিশ প্রশাসন কি কি আছে সেগুলো তোমরা এখানে নিজেদের থানা সমস্ত কিছু, অর্থাৎ এই পিডিএফটা তোমরা যদি সংগ্রহ করে এই পিডিএফটা প্রিন্ট আউট করে তোমরা এখানে যদি নোটস হিসাবে তৈরি করে নিতে পেরেছো, তো আমি বলবো এটা তোমাদের জন্য খুব কাজের হবে। এবং যত তাড়াতাড়ি পিআরবি বোর্ড পরীক্ষা নিচ্ছে তাদের গতি দেখে এটা বলা যেতে পারে যে ইন্টারভিউ কিন্তু খুব তাড়াতাড়ি খুব জলদি হবে। তাই বেশি দেরি না করে যে মাঠ শেষ হোক, মাঠটা আগে হোক তারপর ইন্টারভিউর প্রিপারেশন নেবো, না, এখন থেকে শুরু করো ইন্টারভিউ প্রিপারেশন। যদি মাঠ পাস হয়ে যায় তো ইন্টারভিউ কাজে, যদি না হয় তো পরবর্তীকালে কোনো একটা পরীক্ষাতে বা কোনো পরীক্ষাতে কাজে লাগবে। বিদ্যা কখনো ফেলা যায় না, জ্ঞান কখনো ফেলা যায় না। তাই ইন্টারভিউ প্রিপারেশন কিন্তু তোমাকে তৈরি করে নিতে হবে। ক্লিয়ার? কিছু বোনাস প্রশ্ন দেওয়া আছে, তারপর কি ইন্টারভিউর আরো কিছু সিক্রেট টিপস, পশ্চিমবঙ্গ পুলিশের ব্যাজ, তারপর কি কিছু জিনিস, যে তিনটা জিনিস সাফল্যের তিনটি মূল মন্ত্র এখানে দেওয়া আছে, কিভাবে তুমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ব্যক্তিগত মতামত বা শান্ত কণ্ঠস্বর, এই সমস্ত কিছু তোমরা এখানে আমি তোমাদের বোঝাবো, এগুলো চাপের কিছু নেই। তারপর কি কিছু ছবি দেওয়া আছে, দেখো একদম কিভাবে এন্ট্রি করবে, কিভাবে বসবে, কিভাবে উঠে দাঁড়াবে, সমস্ত কিছু ইন ডিটেলসে কিভাবে বসবে, সমস্ত কিছু আমি তোমাদের বোঝাবো। প্রত্যেকটার এক একটা টেকনিক্যাল টার্মস আছে, টেকনিক আছে, সেই টেকনিকগুলো আমি তোমাদের বোঝাবো, কিভাবে তুমি বসবে, কিভাবে তোমার সিটিং পোস্চার হবে, সমস্ত কিছু আমি তোমাদের সাথে আলোচনা করব। ক্লিয়ার? চিন্তার কোনো কারণ নেই। এই যে অ্যাঙ্গেল, কোন অ্যাঙ্গেলে তোমাকে বসতে হবে, কিভাবে তোমাকে বসতে হবে, সমস্ত কিছু আমি তোমাদের সাথে আলোচনা করব। কিন্তু পরবর্তী ভিডিও থেকে এটা আসবে। আজকে জাস্ট ইন্ট্রোডাকশন, তোমাদের পরবর্তী ক্লাসে এগুলো আরো ডিটেলসে করা হবে। কক্ষে প্রবেশ, বসার ভঙ্গি, কথা বলার ধরন, সমস্ত কিছু ইন ডিটেলসে। যারা কিচ্ছু জানে না ইন্টারভিউ সম্পর্কে তাদের জন্য এই মেটেরিয়ালটা একদম একদম যাকে বলে একদম রামবাণ হিসাবে কাজে লাগবে। ক্লিয়ার?
কিছু হবি রিলেটেড প্রশ্ন, কিভাবে হবি রিলেটেড কিছু, আমি কিছু হবি দেওয়া কিছু দিয়ে দিয়েছি এখানে, তোমরা আরো কিছু হবি তোমরা নিজেরা তৈরি করবে, সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করে দেবো, কিভাবে তৈরি করবে, কি কি ম্যাটেরিয়ালস লাগবে, কি সমস্ত কিছু তোমাদের ইনফরমেশন তোমরা জোগাড় করবে, সমস্ত কিছু ইন ডিটেলস আমি তোমাদের সাথে আলোচনা করব। এবং শুধু হবিরা কেন জিজ্ঞেস করে, পরীক্ষক হবি কেন জিজ্ঞেস করে, তার প্রধান কারণ হলো কি, হবি রিলেটেড কিছু জিনিস, যেমন হচ্ছে ধৈর্য এবং যত্ন, শৃঙ্খলা, দলবদ্ধ প্রচেষ্টা, জ্ঞান পিপাসা এবং পর্যবেক্ষণ ক্ষমতা, এই সমস্ত কিছু তোমাদের ইন্টারভিউয়ার যে তোমাদের ইন্টারভিউ নেয় তারা এই ব্যাপারটাকে লক্ষ্য করে। অর্থাৎ কি, ইন্টারভিউ মানে বেসিক্যালি হলো কি তোমার পার্সোনালিটি, তোমার পার্সোনালিটি আর কিরকম, তুমি কি ধরনের মানুষ সেটাকে জানার জন্য ইন্টারভিউটা। ক্লিয়ার? তাই এই যে হবি টবি জিজ্ঞেস করে, এই সমস্ত কিছু এটার জন্যই জিজ্ঞেস করে যে তুমি কি ধরনের মানুষ একজন, সেটা জানার জন্যই ইন্টারভিউ, সেটা জানার জন্যই হবি জিজ্ঞেস করা। এবং সমস্ত কিছু আমি তোমাদের শিখিয়ে দেবো কিভাবে তোমরা বলবে না বলবে, সমস্ত কিছু ইন ডিটেলস। ক্লিয়ার? এবং সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস তো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো কি, তিনটি বিশেষ ডোন্টস যা একদম করবেন না। ক্লিয়ার? এই জায়গাটা কিন্তু তোমাদের আমি বোঝাবো। এবং এর সাথে আরো দু তিনটে পয়েন্ট আছে যেগুলো কিন্তু পরীক্ষার হলে অর্থাৎ ইন্টারভিউ বোর্ডের সামনে কিন্তু কখনোই করবে না, এগুলো করলে কিন্তু অসুবিধা আছে, তোমাদের নাম্বার কিন্তু কমে যাবে। এবং এটা কিন্তু কোনো পরীক্ষার্থী কিন্তু এটা মনের মধ্যে রাখো না যে ইন্টারভিউ বোর্ডে আমি প্রেজেন্ট হয়ে গেলেই আমি 10 পেয়ে যাব, এটা কিন্তু একদম ভুল। এই মিসকনসেপশন কিন্তু নিয়ে চলা উচিত নয়, কারণ পরীক্ষা ইন্টারভিউতে তুমি প্রিভিয়াস ইয়ারের যে পরীক্ষাগুলো হয়েছে WBP-র, সেখানে তুমি রেজাল্ট দেখে নিতে পারো, সেখানে কিন্তু অনেকে 2, 3.5, 1 এরকমও নাম্বার পেয়েছে। তাই এই ভুল ধারণাটা কিন্তু মাথার মধ্যে রাখো না যে ইন্টারভিউ বোর্ডের সামনে গেলেই আমাকে 10 দিয়ে দেবে। ক্লিয়ার? এটা কিন্তু একদমই ভুল। ক্লিয়ার? তাই ইন্টারভিউর গাইড 2026 এটা আমি ক্লাস শুরু করতে চলেছি। আজকে জাস্ট একটা ইন্ট্রোডাকশন তোমাদের সাথে শেয়ার করলাম। এবং যাদের যাদের এই PDF বা আমার কাছে এসে 1-to-1 ইন্টারাকশনের মাধ্যমে বা মক ইন্টারভিউ, যাকে বলে মক ইন্টারভিউ, সেই মক ইন্টারভিউর মাধ্যমে যদি তোমরা তোমাদের প্রিপারেশন করতে চাও, এবং সেটাও বলে রাখি যাদের বাঁকুড়ার আশেপাশে, বাঁকুড়া টাউনের আশেপাশে যাদের বাড়ি, তারা যদি আসতে পারো আমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো, 7908945729। ক্লিয়ার? আর যাদের এই পিডিএফটা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করো, আমি বলে দেবো কিভাবে তুমি পিডিএফটা সংগ্রহ করবে। বাকি ক্লাস তো ইন্টারভিউ ক্লাস আমি যেমনভাবে WBP-র আগে একটা বই তোমাদের দিয়েছিলাম এবং সেখান থেকে তোমরা মিলিয়ে দেখে নেবে কতগুলো প্রশ্ন তোমরা কমন পেয়েছো, এবং এই ইন্টারভিউর যে এই যে নোটসটা এটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। ক্লিয়ার?
এবং এইটার যে ক্লাস, অর্থাৎ ইন্টারভিউর যে ক্লাস, সেটা রেগুলার বেসিসে তোমাদের সাথে যতদিন না ইন্টারভিউ হচ্ছে ততদিন এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আজকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, কারণ এই চ্যানেলে একদম তোমাদের চাকরি পাওয়া অবধি আমি তোমাদের সাথে আছি। ক্লিয়ার? এবং এখানে তুমি ইন্টারভিউ আর রিলেটেড যত ধরনের ক্লাস হয়ে থাকে, যত ধরনের মানে ইন্টারভিউটার যে ভয়টা, যে ভীতিটা, সেটা তোমাদের দূর করার আমি অক্লান্ত পরিশ্রম করে যাব। ক্লিয়ার? এবং এটার সাথে কেপির রিলেটেড, অর্থাৎ কেপির প্রিলিমস হয়ে গেছে, এবার রেজাল্ট বেরানোর পালা। তারপরে কি আছে, পরীক্ষার দিক থেকে দেখতে গেলে আছে কেপি মেন্স। তো কেপি মেন্সের ক্লাস খুব শীঘ্রই আসবে। যারা ডাব্লিউবিপির যে পরীক্ষাটা সেটায় উত্তীর্ণ হতে পারোনি, তারা মন খারাপ করো না। তাদের যদি প্রিলিমস পরীক্ষা ভালো হয়ে থাকে, তাদের জন্য একটা গোল্ডেন চান্স হলো কি, কেপি মেন্স। তাই কেপি মেন্সের ক্লাস আমি খুব শীঘ্রই অ্যানাউন্স করব, হয়তো আজকে বা কালকের মধ্যে কেপি মেন্সের ক্লাসও অ্যানাউন্স করব। নতুন বছরে নতুনভাবে এই ক্লাসগুলো আমি তোমাদের সাথে নিয়ে আসব। ক্লিয়ার? অনেক দিন যাবৎ, প্রায় 19-20 দিন যাবৎ তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। আজ দিকে রেগুলার বেসিস কেপি মেন্সের ক্লাস এবং ডাব্লিউবিপি ইন্টারভিউর ক্লাস কিন্তু শুরু হবে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আজকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, কারণ এখানে ডাব্লিউবিপি এবং কেপি রিলেটেড সমস্ত কিছু আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। এবং খুব শীঘ্রই আমি ডাব্লিউবি এসএসসির গ্রুপ ডির ক্লাস এবং গ্রুপ সি এর ক্লাস, এটাও কিন্তু শুরু করব এই ইউটিউব চ্যানেলে। ক্লিয়ার? এবং সেটা তোমরা সবাই কি করতে